আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি রেসিপিতে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে গরুর মাংস দিয়ে আলু। এই খাবার পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কিন্তু ভার। আজকে গতানুগতিক রেসিপি থেকে একটু ডিফারেন্টভাবে করতে চাই, তো চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। গরুর মাংস দিয়ে আলু তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়েছি 1 কেজি 700 গ্রামের মতো গরুর মাংস। এটাকে আমি ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে এটাকে নিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে একে একে সব মশলাগুলো ব্যবহার করব। মশলার জন্যই প্রথমে আমি এখানে ব্যবহার করছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি এখানে প্রায় 5.5 টেবিল চামচের মতো ব্যবহার করেছি। একটু আদা রসুন বাটা বেশিই দেওয়া লাগে, আর আমার যেহেতু এটা একটু পানি পানি কনসিস্টেন্সির, আমি তো একটু এই জন্য একটু বেশি দিয়ে দিয়েছি। তো এরপর দিয়েছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমি দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। আমি একদম ভরে যে 2 চা চামচ হয় সেই পরিমাণ দিয়েছি। লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি 2.5 চা চামচ পরিমাণ, 2 চা চামচ আর হাফ চা চামচ, তো এই পরিমাণ দিয়েছি। এরপর আমি দিয়েছি ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা আমি ভরে একদম 1 চা চামচ পরিমাণ আর হচ্ছে হাফ চা চামচ পরিমাণ, অর্থাৎ 1.5 চা চামচ পরিমাণ ব্যবহার করেছি। এরপরে দিচ্ছি লবণ, আর লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এরপরে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এই পর্যায়ে আমি বেশি দিইনি, 1/3 কাপ পরিমাণ দিয়েছি, কারণ আমি পরে আবার পেঁয়াজ কুচি ব্যবহার করব বেরেস্তা আকারে। যাই হোক, এরপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি তেল। আর তেল আমি দিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ। তেলটা একটু বেশি দিচ্ছি, আর গরুর মাংস বা যে কোনো মাংসে কিন্তু তেলটা একটু বেশিই দিতে হয়। তো যাই হোক, এর মধ্যে আমি এখন দিয়ে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়েছি 3টা দারচিনি, 3 টুকরো এলাচ আর হচ্ছে গিয়ে 2 টুকরো লং। এরপরে দিচ্ছি বড় একটা তেজপাতাকে আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিচ্ছি। এখন আমি বেশ ভালো করে সব কিছুকে একত্রে করে মেখে নিব। আর হ্যাঁ, মাখামাখির কাজটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে করার, কারণ যখন আপনি হাত ছাড়া খুন্তি বা অন্য কিছু দিয়ে মাখতে যাবেন তখন কিন্তু মশলাটা খুব ভালো মতো গরুর মাংসের গায়ে লাগবে না। তো চেষ্টা করবেন হাত দিয়ে করার। এরপরে দরকার যদি প্রয়োজন পড়ে তাহলে হচ্ছে হাতে গ্লাভস পরে নেবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি বেশ ভালো করে এখানে গরুর মাংসটাকে মাখিয়ে নিচ্ছি, যাতে করে মশলাগুলো খুব ভালো করে গরুর মাংসের গায়ে লেগে যায়। এখানে মেরিনেট করার একদমই দরকার নেই। এই তো দেখতেই পাচ্ছেন আমার এখানে মাখানো শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢেকে চুলায় বসিয়ে দিব। তো আপনারা হচ্ছে গিয়ে এই পর্যায়ে চাইলে মেরিনেট করে রাখতে পারেন, তবে আমার কাছে মেরিনেট করা দরকার নেই, এই জন্য আমি একদম এখন চুলায় বসিয়ে দিব। তো এই তো আমি ঢাকা দিয়ে এখন হচ্ছে চুলাটা অন করে দিয়েছি। আর এই সময় কিন্তু আমি চুলাটাকে মিডিয়াম হিটে রেখেছি। আমি এখন পর্যন্ত কিন্তু কোনো পরিমাণ পানি ব্যবহার করিনি। গরুর মাংস থেকে কিন্তু যথেষ্ট পানি উঠবে, আর এর মধ্যেই কিন্তু এটাকে কষাতে হবে। আগেই পানি দিতে যাবেন না, এতে করে কিন্তু মাংসটার স্বাদ পরিবর্তন হয়ে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো রকম কোনো পানি ব্যবহার করিনি, হাত ধুয়ে বা কোনোভাবে কোনো রকম পানি ব্যবহার করিনি। আমি হাতটাকে আগেই ক্লিন করে নিয়েছি পানি ছাড়াই।
মানে আমার হাতটাকে আমি বাইরে ক্লিন করেছি, মশলাটাকে একদম হাতের সাথে কাচিয়ে এখানে দিয়ে দিয়েছি। আর এই তো এখন বেশ খানিকটা পানি বের হয়েছে, আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি। এরপরে আমি আবার ঢেকে দিব, এখান থেকে কিন্তু আরও পানি বের হবে। আর বললামই তো এই পানির মধ্যে এটা কষানো হবে বেশ ভালো করে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি আরও একবার ঢেকে দিয়েছিলাম। এখন আমি আবার ঢাকনাটা উঠিয়ে প্রায় 5-7 মিনিট পর আমি আর একবার নাড়াচাড়া করে দিব। তো এই তো বেশ ভালো পানি উঠেছে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে গিয়ে আরও কষানো হবে, অনেকক্ষণ ধরে এটাকে কষাতে হবে। আর আমি পুরোটা সময় চুলার আঁচটাকে কিন্তু আর বাড়াইনি, ওই মিডিয়াম হিটেই রেখে দিয়েছি। আর গরুর মাংসটাকে কিন্তু একটু মিডিয়াম হিটে রান্না করলে গরুর মাংসটা বেশ ভালো করে সেদ্ধ হয় এবং গরুর মাংস ভালো করে সেদ্ধ হলে আমার খেতে ভালো লাগে। অনেকে আবার একটু শক্ত শক্ত পছন্দ করে, তবে আমার কাছে গরুর মাংসটা নরম হলেই বেশি ভালো লাগে। আর নাফির বাবার কাছেও তো এই জন্যই আমি সবসময় গরুর মাংসটাকে একটু নরম করে রান্না করি। তো এই তো দেখতেই পেলেন এখন হচ্ছে গিয়ে পানিটা বেশ অনেকটাই শুকিয়ে এসেছে এবং কষানোটাও খুব ভালো হয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে নিব। আর আমি আজকে আলু অনেক কম পরিমাণে দিয়েছি, জাস্ট বাচ্চাদের জন্য। আপনারা কিন্তু চাইলে আরও বেশি করে আলু দিতে পারেন, কারণ গরুর মাংস বা মুরগির মাংসের আমার আলুটাই বেশি ভালো লাগে, আলু আর ঝোল, মানে মাংসের থেকেও এটাকে খেতে বেশি ভালো লাগে। তো এই তো আমি এখানে প্রায় 7-8 টুকরো আলু দিয়ে দিয়েছি। এখন আলুটাকে এটার সাথে বেশ ভালো করে কষিয়ে নিব। তো এটা কষানো হতে থাকুক। এটা কষাতে কষাতে আমি একটা মশলা রেডি করে নেব। এটাকে একটু নাড়াচাড়া দিয়ে আগে ঢাকা দিয়ে নেই, তারপরে হচ্ছে এর মধ্যে আমি একটা মশলা ব্যবহার করব। আর মশলাটা কিন্তু উত্তরবঙ্গের স্টাইলে, আমি কখনো কাউকে দেখিনি, তবে আমার উত্তরবঙ্গের অনেক ফ্রেন্ডের কাছেই শুনেছি ওরা হচ্ছে গিয়ে এক টাইপের ভাজনা দিয়ে তৈরি করে, কিন্তু ভাজনাটা ঠিক কোন সময় দেয় সেটা আমি জানি না, অনেকের মুখে মুখে শুনেছি। তো আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে ভাজনাটা আসলে কি। ভাজনাটা হচ্ছে পেঁয়াজ আর এলাচ একসাথে হচ্ছে ভেজে তারপরে ওরা শিলপাটায় বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেয়। তো আমি এখানে এই জন্য পেঁয়াজ আর হচ্ছে এলাচ দিয়ে নিয়েছি একটু তেলের মধ্যে। আর আমি সাথে কিছুটা জিরাও দিয়েছি, যে আমি আর শেষে জিরার গুঁড়া দিব না, তো এই জন্যই টালা জিরার গুঁড়ো দিব না, এই জন্য বেশ ভালো করে আমি একটু জিরা দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা ব্লেন্ডারে পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এই তো এটা আমার আলু দিয়ে কষানো হয়েছে। এই পর্যায়ে আমি গরুর মাংসের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। যারা উত্তরবঙ্গের বাসী আছেন আমার রেসিপিটা কি ঠিক আছে কিনা একটু জানাবেন। আর আপনারা ভাজনাটা কখন মানে ব্যবহার করেন সেটাও একটু জানাবেন। তো আমি তো বেশ খানিকটা কষিয়ে নিয়ে তারপরে এটা ব্যবহার করেছি। আমি কোনো রেসিপিও দেখিনি, আমি আমার নিজের আন্দাজ অনুযায়ী এটাকে ব্যবহার করেছি। যাই হোক, এটাকে আমি এখন অনেকটা পানি দিয়ে এটাকে আগে একটু কষিয়ে নেব শুধু পানি ছাড়াই। এরপরে হচ্ছে গিয়ে বেশ অনেকটা পানি দিয়ে আমি এটাকে একদম সেদ্ধ করে নেব, অর্থাৎ গরুর মাংসটা পরিপূর্ণ রান্না করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে গরম পানি দিতে পারেন। আমার কাছে গরম পানি অ্যাভেলেবল ছিল না, তো আমি ঠান্ডা পানি দিয়ে নিচ্ছি। আমি এখন যেই পরিমাণ পানি দিব সেই পরিমাণ পানিতেই কিন্তু এটা ভালো করে রান্না হবে এবং এরপরে হচ্ছে গিয়ে যখন একদম এটা হয়ে যাবে তারপরে আমি আপনাদের কাছে ফিরে আসব। তো এই তো দেখতেই পেলেন আমি এখানে প্রায় 2.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। যেহেতু গরুর মাংসটা কিন্তু একদম ফুল সিদ্ধ হয়নি, 60%-এর মধ্যে এখানে সেদ্ধ ছিল, তো এই জন্য আমি বেশ আরও কিছুটা পানি দিয়ে একদম ঢাকা দিয়ে দিব। আর এর মধ্যে বেশ অনেকবার আমি নেড়ে চেড়ে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এখানে এই পরিমাণ পানি দিয়েছি। এখন হচ্ছে এটাকে ঢেকে দিব যাতে করে হচ্ছে এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি এর মধ্যে বেশ কয়েকবার ঢাকনাটাকে খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি। তো যখন এরকম ফুটা শুরু করেছে এর মধ্যে আমি আস্ত কাঁচামরিচ দিচ্ছি। আস্ত কাঁচামরিচের ঝাল বের হবে না, কিন্তু এটা অনেক ফ্লেভারফুল হবে, কাঁচামরিচের সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এই তো যখন এই পর্যায়ে চলে এসেছে একদম সব কিছু আমি চেক করে নিয়েছি, লবণ ঝাল টাল সব কিছু ঠিক আছে। তো এই পর্যায়ে আমি চুলাটাকে একদম বন্ধ করে দিব এবং এই পর্যায়ে কিন্তু আমার এটা তৈরি হয়ে গিয়েছে। বেশ মজা হয়েছিল, একটু ডিফারেন্টভাবে হয়েছে কিন্তু অনেক মজা ছিল আজকের এই গরুর মাংসটা। চাইলে আপনারা এভাবে বাসায় তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে আমার রেসিপিটা ফলো করে। আর উত্তরবঙ্গের যারা আছেন তারা কিন্তু আমার রেসিপি ঠিক আছে কিনা চাইলে এটা কমেন্ট করে জানাতে পারেন। আর না হয় আপনারা ভাজনাটা কোন পর্যায়ে ব্যবহার করেন সেটাও জানাতে পারেন। তো আজ আর বাড়াচ্ছি না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।